আজকে দেখাবো, আসেন ওয়ান কালার ব্ল্যাক আউটের আজকে ভার্সন দেখাবো। ব্ল্যাক আউট, এই যে black out version, T P U tech heat proof, এটা হচ্ছে লেগে হিট প্রুফ অ্যান্ড হচ্ছে এটা water proof and black out.
আচ্ছা আচ্ছা
এটা টিপিইউ টেকনোলজি, এটা টিপিইউ টেকনোলজিটা টেক্সচারটা আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম।
আচ্ছা,
এই যে দেখেন কোনো আলো কি আসছে ভাইয়া? একটু একটু চাপ দিয়ে ধরি যাতে একটুখানি বোঝা যায় কিনা।
এক বিন্দু মাত্র আলো আসে নাই, বিন্দু মাত্র।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, নকল প্রমাণের জন্য তারা মানে কতটা চেষ্টা করতেছে কাস্টমার। আসলে অনেকে আছে যে এত পর্দা দেখায় কিন্তু তারা সময় নিয়ে দেখাচ্ছে যেন আসলে ভালো কোয়ালিটিটা।
কেমন করে দেখায় ভাই, আপনি যদি একটু ফিলটা একটু একটু এইভাবে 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 দেখে দেখেন ব্ল্যাক আউট। আরে ভাই এটা তো আসলে নিয়ম না, একটা টেক্সচার একটা সায়েন্স আছে, এটা একটা বিষয় আছে, এটা এইভাবে ধরতে হবে, এটা স্থিরভাবে ধরে দেখাতে হবে যেটা আসলে ব্ল্যাক আউট কিনা, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা আচ্ছা
আবার অনেকে আছে, একটু বলে রাখি, আসলে আমরা সবসময় বলি যে আসলে ক্রেতা সাধারণ যাতে আমার থেকে না হোক বা অন্য কোনো শপে যাতে প্রতারিত শিকারটা না হয়। অনেকে দেখবেন যে এখানে একটা আলাদা কাগজ লাগিয়ে রেখে, ভাইয়া একটু ক্লোজ আনেন, ক্লোজ আনেন প্লিজ, ক্লোজ আনেন, যেটা নিয়ে মানে কথা বলে কাস্টমার যাতে ফিল করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে একটা কাগজ লাগাবে, কাগজ লাগায় তারা যেটা করে এখানে হচ্ছে গিয়ে এই জিনিসগুলো করে যে এই যে দেখেন ব্ল্যাক আউট, অবশ্যই এখান থেকে আপনি সাবধান।
ব্ল্যাক।
তারপর আজকে হচ্ছে গিয়ে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড দেখাবো।
আচ্ছা ওকে,
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এটা হচ্ছে দেখেন টেক্সচারটা, এটা সামনে থেকে একটু ক্লোজলি দেখান।
সিলভার অ্যাশ না?
হ্যাঁ এটা হলো ম্যাট ভার্সন। তারপর এই একটা কালেকশন দেখাবো। এগুলো যেগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি কিন্তু আজকে আমরা কার্টেন ক্যানভাসে। তো কার্টেন ক্যানভাস থেকে দর্শক কিন্তু আপনারা কিন্তু ইউরোপিয়ান এবং ইউএসএফ যে ডিজাইনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক এখান থেকে কিন্তু কিনতে পারবেন। তো তাদের কি কি কার্টেনগুলো আছে তো চলুন দর্শক আমরা কিন্তু এক্সপ্লোর করব। তো খুব চিপ প্রাইসে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কার্টেন ক্যানভাস থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমরা সবসময় বলে থাকি, আমরা সবসময় মুখে বলাতেই আমরা থেমে থাকি না, প্রত্যেকটা কথা কাজের সাথে আমাদের মিল থাকতে হবে। এবং আমরা এজ এ আইলেটের যে আমরা সারা বাংলাদেশের সাপ্লায়ার, এই প্রজেক্টও আজকে আমরা দেখাবো।
আচ্ছা ওকে। আচ্ছা রকি ভাই, এগুলা কি আছে ভাই?
সারা বাংলাদেশে এগুলো আমরা হোলসেল দিই, মানে আইলেট সারা বাংলাদেশে আমরাই সাপ্লায়ার সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত,
এবং আমাদের ভিতরে কিন্তু আরো অনেক বড় স্টোর রুম আছে। হ্যাঁ এখানে এই যে আসেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন ভিতরে আসেন, দেখেন এটা হচ্ছে আমাদের মিনি স্টোর রুম।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই। আচ্ছা এই যে দেখেন, মানে প্রচুর ফ্যাব্রিক আছে তাদের।
আর আমরা কিন্তু মেগাটা আমরা দেখাইছি।
আচ্ছা এই যে দর্শক দেখেন, এই যে আইলেটের প্রচুর এত।
এই যে এই যে এই দিকে প্রত্যেকটা আমাদের এই যে পর্দার পেছনে সব আইলেট, সব আইলেট সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আইলেট না? আচ্ছা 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 দর্শক এই যে দেখেন, মানে তারা যে হোলসেল করে থাকে তো আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন।
জি
আচ্ছা ওকে দর্শক, চলে আসছি কার্টেন ক্যানভাসের ভিতরে আমরা। তো তাদের যে কালেকশনগুলো আছে তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকবে।
তো আশা করি কিন্তু প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে দর্শক। তো আপনারা যারা নেবেন তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, জাস্ট আমরা ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি কি কি কালেকশনগুলো পাবেন আপনারা দেখেন। তো তারা এমনভাবে ডেকোরেশন করছে দর্শক, এই যে দেখেন, মানে আপনার রুমটার ডেকোরেশনটা যেরকম আসবে ঠিক সেই অনুপাতে কিন্তু তারা ডেকোরেশন করছে। তো আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি ভালো আছেন না?
জি ভাইয়া। আচ্ছা, কার্টেন ক্যানভাস কি কি নতুন কালেকশন নিয়ে আসছে ভাই, আমরা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, ঈদুল ঈদুল আজহা উপলক্ষে আমাদের অনেক কালেকশন আসছে, নতুন নতুন যে কালেকশনগুলো আসছে অবশ্যই আমরা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা কালেকশন আমাদের নতুন আসছে, যারা কিনা আপনার ডাস্ট প্রুফ, মানে হ্যাঁ,
আচ্ছা, ডাস্ট প্রুফের কিন্তু অনেক চাহিদা, অনেকেই কিন্তু চাচ্ছে।
আর আর আমরা কিন্তু সবসময় কার্টেন ক্যানভাস যেটা একটা ব্র্যান্ড শপ, এটা আমরা প্রত্যেকটা আমরা কোয়ালিটির সাথে সাথে এবং আমরা প্রুফ দেওয়ার ট্রাই করি।
আচ্ছা
হ্যাঁ, যে ব্ল্যাক আউট আসলে শুধু মুখে বলবো সেটা না, আমরা এই যে এভাবে যে আপনার ইন্টারন্যাশনালি আসলে ব্ল্যাক আউট যেভাবে সারা ওয়ার্ল্ড ওয়ে পরীক্ষা করে আমরা সেভাবে এই যে দেখেন, এই যে ব্ল্যাক আউটটা আসলে এভাবে পরীক্ষা করার নিয়ম।
আচ্ছা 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 দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আমরা
তো একটা পাওয়ারফুল লাইট চাপ দিয়ে ধরতে হয়।
নিয়ম।
হ্যাঁ, এটা একটা আপনার লেদারশিপ ফিল আছে টেক্সচারটার ভিতরে, দেখেন আপনি ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আর যাদের যেটা পছন্দ হবে ইনশাল্লাহ প্রত্যেক স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আরও, এই একটা কালার হবে
আচ্ছা ওকে, মানে এগুলা কিন্তু hundred percent black out.
hundred percent black out. হ্যাঁ, আর এটা কিন্তু আপনার পার্পেল, হ্যাঁ আপনার লাইট পার্পেলের ভিতরে।
আচ্ছা, লাইট পার্পলের মধ্যে আছে।
আবার ব্ল্যাক আউট আসলে অনেকে আপনার আমরা দেখছি অনেকে আপনার ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট বলছে, আসলে ব্ল্যাক আউটটা আসলে ডিজাইন পর্দার ভিতরে হয় না, এটা ডিজাইন পর্দা রুমকে ডার্কনেস করে, বাট এটা ব্ল্যাক আউট হয় না। হ্যাঁ, যেমন আমি যদি আপনাকে দেখাই, দেখেন এটা কিন্তু একটু ডিজাইন আছে, দেখেন মানে ফ্লোরাল বা জ্যামিতি বা যে কোনো ডিজাইন পর্দার ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক আউটটা হয় না।
আচ্ছা আচ্ছা রাইট,
এই যে দেখেন, হ্যাঁ, এভাবে হচ্ছে গিয়ে পরীক্ষা করার নিয়ম। অনেকে বলে থাকে যে আমরা দেখি যে আমাদের শপে অনেক বড় বড় লাইট আছে, হ্যাঁ, এ পাশ থেকে ও পাশ দেখা যায় না, এটা ব্ল্যাক আউট নিয়ম না, এটা চেক করার নিয়ম না, কারণ একটা পাতলা ফ্যাব্রিক্সও আপনার লাইটটা পাস হয় না, কিন্তু এইভাবে পাওয়ারফুল লাইটগুলো দিলে এই যে বোঝা যায় হ্যাঁ পাস হয়েছে কিনা।
আচ্ছা
তো এটা হচ্ছে ব্ল্যাক আউটের সিস্টেম। আর ব্ল্যাক আউটের ভিতরে আমাদের অসংখ্য কালেকশন আছে, ইনশাল্লাহ আমরা সবগুলো দেখানোর ট্রাই করব।
ওকে
তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, দেখেন এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে। অ্যাবস্ট্রাক্টটা হচ্ছে আপনি দেখেন এই ডিজাইনটা যদি আপনি কাছ থেকে না দেখেন বোঝা যাবে না, হ্যাঁ, এটা একটা ফিল পাবে কাছ থেকে।
রাইট, মানে একটা ফুল আছে কিন্তু, একটা পাতা ফুল একটা।
হ্যাঁ রাইট, এটার ভিতরে আমরা একটা আরেকটা কালার দিচ্ছি, এই আপনার আরেকটা কালার হবে, দেখেন মানে কত কিউটনেস কালারটা, হ্যাঁ খুবই কিউটনেস একটা কালার। এটা স্কাই বলে, আসলে কালারটা এমন একটা কালার না স্কাই নাকি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আজকে আরেকটা ডিজাইন দেখাবো সি গ্রিন।
এই ফ্যাব্রিক্সটা যদি কেউ টাচ না করে, এটার ফিলিংসটা আসলে বোঝাটা সো হ্যাঁ সো ক্রিটিক্যাল।
আচ্ছা, ফিলটা না ভাই, এত মোটা ফেব্রিক।
এটা দেখেন মানে মনে হয় যে একটা রাবার শেপ, হ্যাঁ একটা রাবার ফিল পাবে।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা হচ্ছে লেগে আপনার আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার। আর যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট অবশ্যই নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে দিলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
প্রাইস বলতে গেলে ভাই ভিডিও অনেক লং হয়ে যায়। এটাও আপনার অ্যাবাস্ট্রাক্টের ভিতরে, এই যে দেখেন, এটা ডিজাইনটা একটু ক্লোজলি দেখান ভাই, ক্লোজলি আসলে না দেখালে এটা ফিলটা মানুষ বুঝতে পারবে।
আচ্ছা, ওকে, রাইট।
এটা শ্যানেল বডির ভিতরে, হ্যাঁ জি
এই যে একটা ফুল, এই যে একটা ফুল, হ্যাঁ ক্যামেরা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো প্রাইজিং কেমন আসতেছে ভাইয়া?
তারপর আজকে দেখাবো এগুলো হচ্ছে গিয়ে আপনার, এটা কিন্তু আপনার সাত কুচি প্রাইস, হ্যাঁ পাঁচ হাজার তিনশো নব্বই, এটা সাত কুচি, হ্যাঁ।
আচ্ছা,
আর আমরা যেটা দেখেন আমাদের গ্যাপগুলো কিন্তু অনেক গভীর, হ্যাঁ।
অনেক ডিপটা বেশি।
আর আমরা যে ছয় কুচি দিই এটাও আপনার দুই গজে ওয়ান কালারগুলো, অনেকে এক গজ বারো গিরা দিয়ে দেয়, কুচির গভীরতা স্ট্যান্ডার্ড এটা কমে যায়, হ্যাঁ। তারপর প্রতিটা আসলে চেক করে দেখানো সম্ভব না, কাস্টমার যাদের স্ক্রিনশট নিবে আমরা তাকে একদম লাইভ দেখাবো এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে ভাইয়া প্রাইসগুলো?
এটা হচ্ছে বত্রিশশো তিরিশ টাকা পড়বে ছয় কুচি এটা, হ্যাঁ অল Complete.
All complete, all complete.
এবং আমাদের হিডেন কোনো চার্জ নাই, আপনি
আচ্ছা, এখানে আইলেট পেস্টিং এগুলো কোনো আলাদা আলাদা কিছু হবে?
কোনো সুযোগ নাই, ব্র্যান্ড শপ
আচ্ছা, মানে অল কমপ্লিট, মানে কোনো প্যারা নাই।
অল কমপ্লিট। এই যে পছন্দ করার পরে প্যারা দিব, আইলেট কোনটা, রিবন কোনটা, এবং আমরা যে রিবনটা ইউজ করা হয় এটা ইম্পোর্ট আইটেম, হ্যাঁ।
আচ্ছা,
এটা থেকে অনেকে আপনি দেখবেন যে আপনি কালার ছেড়ে দেয়, রং রং উঠে রং উঠে, হ্যাঁ এটা import item, ten years guarantee, সুযোগ নেই কোনো, হ্যাঁ।
হতেই পারে ভাই, যেহেতু এক কালার, হ্যাঁ মানে এটাতে কোনো কালার ব্লিড হবে না। আচ্ছা
আর এবং আমাদের আইলেটটা দেখেন, দেখেন একটু আইলেটটা,
আচ্ছা, এই কার্টেনগুলো কি ভাই ওয়াশিং মেশিনে দেওয়া যায়?
ওয়াশিং মেশিন, তারপর হ্যান্ড ওয়াশ, ড্রাই ওয়াশ, যেভাবে ইচ্ছে সেভাবে সে করতে পারবে।
ওয়াশ করতে পারবে।
আর আইলেটটা হবে লেদার প্রোটেক্ট এবং খুব হাই কোয়ালিটির আইলেট দেবো, এটা আমরা টেন ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি, আমাদের মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, ওকে,
কোনো প্রবলেম হবে আমাদের মেমো নাম্বার দিয়ে ফোন দিবে, উইদাউট চার্জ বাসা পর্যন্ত এটা আমরা পৌঁছে দেবো সারা বাংলাদেশে, কোনো চার্জ লাগবে না না।
আচ্ছা, কোনো চার্জ লাগবে না।
আর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা, ওকে,
এবং দেখেন আমাদের কুচির গভীরতাটা একটু দেখেন ভাইয়া, অনেকে এটা এক গজ বারো গিরাও কিন্তু ছয় কুচি হয়, খেয়াল করেন, তখন যেটা স্ট্যান্ডার্ডটা, হ্যাঁ আপনি এটা আপনার কমে যায়, হ্যাঁ।
অনেক ডিপ। আচ্ছা, কমে যাবে।
এই ইউরোপিয়ানটা। তারপর আসেন আর আরও দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে এই একটা কালার হবে, একটু ক্লোজলি দেখাতে হবে, প্রত্যেকটার ভিতরে একটা টেক্সচার আছে।
আচ্ছা,
এই যে যে সামনে সামনে প্লিজ, এই যে এই যে লেদার এমবোসড, হ্যাঁ এইভাবে খুদে খুদে দেখায় যাতে কাস্টমার ফিলটা করতে পারে শপে আসার মতো একটা ফিল।
এই যে দেখেন দর্শক, মানে রাইট।
তারপর এটা হচ্ছিল আপনার Chanel body without black out, এটা কোনো ব্ল্যাক আউট না, হ্যাঁ এটা যেটা না সেটা আমরা বলে দিব অবশ্যই, হ্যাঁ এটা ব্ল্যাক আউট না, বাট রুমকে ডার্কনেস করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই একটা হবে। আর আরেকটা কথা বলে রাখি, কার্টেন দেখছেন আমাদের সার্ভিস নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো, যেটা অনেক সময় আছে না মানুষ আসলে অনেক বড় শপে যায়, হ্যাঁ গিয়ে যেটা করে সে কোনো উইন্ডো ট্রিটমেন্ট পায় না।
আচ্ছা
আমরা কিন্তু উইন্ডো ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি যে আসলে উইন্ডোতে কোন কার্টেনটা হ্যাঁ সুন্দর লাগবে, তার ইন্টেরিয়র সলিউশনটা এটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা
ওয়ালের কালার নিয়ে আমরা হচ্ছে মিটিং করি, ওয়ালের কালারের সাথে কোনটা আপনার হ্যাঁ সেট করবে, child bed, master bed, balcony, এই টাইপের সলিউশনগুলো কিন্তু আমরা কার্টেন ক্যানভাস দিয়ে থাকি। আসলে কার্টেন ক্যানভাস শুধু আপনি ক্যানভাস মানেই তো আপনি বুঝতেই পারছেন। তো কার্টেনকে আমরা একটা শিল্প হিসাবে দেখি, যাতে আসলে এই শিল্পটা মানুষ আসলে ফিল করতে পারে যে আমার ঘরের সাথে আসলে কেমন লাগবে। হ্যাঁ, তারপরে যে দেখেন এটার ভিতরে আজকে একটা দেখাবো সি গ্রিন, এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের স্টিচিংগুলো যদি একটুখানি ক্লোজলি দেখেন, এটা কিন্তু এফ ফাইভ টেকনোলজি ইউজ হয় স্টিচিংটা। আপনি দেখবেন যে অনেক সময় আপনি সুন্দর একটা কার্টেন নিয়েছেন, বাট আপনি স্টিচিং কোয়ালিটি যদি খারাপ হয় তখন কিন্তু কার্টেনটা আর দেখতে ভালো লাগে না।
ভালো লাগবে না। আচ্ছা
স্টিচিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এই যে স্টিচিংগুলো যদি একটুখানি একটু দেখান, এটা এফ ফাইভ টেকনোলজি, এবং দেখেন কতটা স্ট্রংলি, হ্যাঁ একদম, মানে এগুলো হচ্ছে গিয়ে অনেক সময় আমাদের কিন্তু নিজস্ব আপনার মেকানিজম, এবং আমাদের স্টিচিং স্টোর এটা আমাদের নিজেদের।
রাইট, একেবারে স্মুথ।
হ্যাঁ, এটা আমরা ভিডিওতে অনেকবার দেখাইছি লাইভ, এবং আমরা যে অ্যাজ এ হোলসেল প্রাইসে দিচ্ছি, আমরা যে হোলসেলার, এটা আমরা সবসময় গোডাউন শো করে থাকি। আজকে আমরা ইনশাল্লাহ গোডাউন শো করব। তারপরে যে পিলমেট আছে, যারা কিনা এইভাবে পিলমেট নিতে চায়, এই যে এরকম পিলমেট, এইভাবে আমরা পিলমেট দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে আপনার পনেরোশো টাকা ফিট।
আচ্ছা, এগুলো কেমন আসবে প্রাইস ভাই? পনেরোশো টাকা পিস। আচ্ছা
জি, তারপর আজকে উডেন ফিল দেখাবো, আসেন এই কার্টেনটা একটু দেখান, উডেন ফিল।
আচ্ছা
এটা হচ্ছে হলো গিয়ে আপনার, এটার প্রাইস একটু বাড়ছে, এটা হলো উনত্রিশশো উনচল্লিশশো বিশ টাকা। এটা কিন্তু আগে আমাদের পঁয়ত্রিশশো ছিল, এখন এটার প্রাইসটা একটু বেড়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর যেটা বাড়বে সেটা আমরা বলে দিই, যেটা কমে সেটা আমরা বলে দিই। এটা হচ্ছে উনচল্লিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
কালার হবে এটার?
হ্যাঁ, এটার আপনার কালার দিচ্ছি আমরা আরেকটা, এই একটা কালার হবে। হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য অবশ্যই আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস আছে, সেটা হচ্ছে যারা যেটা পছন্দ করবে স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবে এটা লাইভ দেখাতে, এটা আমরা লাইভ দেখাবো, একদম লাইভ, একদম কত জিএসএম, হ্যাঁ কত টাকা গজ, কত টাকা এটার প্রাইস, সব ইন মানে ডিটেইলিং।
ওয়াও, কালারগুলো খুবই সুন্দর, মানে লাইভ দেখার সুযোগ আছে, ডিটেইল আমরা জানি।
তারপর আজকে আমাদের একটা কার্টেন দেখাবো মাল্টি ডিজাইন, এটার প্রাইসটা বেশি ছিল, আজকে ওটার প্রাইসটা একটু কমেছে।
আচ্ছা, কারণ কি ভাই কম দেওয়ার?
হ্যাঁ, এই যে এইটা ভাই, যখন আমরা একটা কার্টেন বাইরে থেকে কম আনতে পারবো তখনই কিন্তু কম দেওয়া পসিবল, এবং আমাদের যখন প্রাইসিংটা বাড়ে এটা কিন্তু আমরা ভিডিওতে বলে দিই, যেটা কমবে অবশ্যই এটা আমরা বলে দিব।
আচ্ছা
এটা হচ্ছে কি আগে ছিল যে দেখেন ফর্টি ফাইভ, আপনার পাঁচচল্লিশশো টাকা ছিল, এখন হবে এটা বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা ছয় কুচি পড়বে।
আচ্ছা আচ্ছা, ছয় কুচি পড়বে।
হ্যাঁ, বিয়াল্লিশশো।
আচ্ছা ওকে,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি মাল্টি ডিজাইন, খুবই ডিফারেন্ট একটা লুক, যারা কিনা আলাদা কিছু চায় তাদের জন্য অবশ্য। এটার ভিতরে আমরা এই যে আরেকটা কালার দিচ্ছি। এবং আমরা যারা অনেক সময় আপনার উইন্ডোর মাপ অনেকে নিতে জানে না যে আসলে আমার পাঁচ ফিট বা ছয় ফিট সাত ফিটে কতটুকু কি হবে বা মাপতে কিভাবে হয়, সারা বাংলাদেশে এটা আমরা আমাদের নিজস্ব লোক দিয়ে এইটা আমরা করব, যে যাদের উইন্ডো মাপ নিতে জানে না সেই ফ্ল্যাটে আমরা চলে যাব, সেখান থেকে আমাদের লোক যে মাপ নিয়ে আসবে, এই সার্ভিস আমরা ইনশিওর করি সারা বাংলাদেশে, ঢাকা সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এটা কি ঢাকার বাইরেও সম্ভব?
আর যদি কেউ আমাদের পাসপোর্ট ভিসা দেয় যে আমেরিকা বা লন্ডনে যেতে হবে, সেটা হলো আলাদা কথা, সেখানে আমরা যাব যদি সে হেল্প করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে হলো গিয়া এই যে দেখেন একটা কার্টেন দেখাবো, এটাও আপনার, এটার ভিতরে আমরা কালার দিব। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার ছত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। যারা কিনা পিঙ্ক চায়, বেবি পিঙ্ক, দেখেন পিঙ্ক কালারটা দেখেন, আইসক্রিম পিঙ্ক, আইসক্রিমে যে পিঙ্ক কালারটা থাকে, পিঙ্কের তো অনেক আছে, এটা হচ্ছে আইসক্রিমে যে পিঙ্কটা থাকে ঠিক সেম কালারটা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, অনেক আছে।
হ্যাঁ, সাতত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার ভিতর হচ্ছে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই যে গোল্ডেন কালার।
এটা আরেকটা কালার না?
বস একটু উপরের দিকে একটু দেখেন তো, একটু দেখেন তো, আপনি খুবই সুন্দর, আসলে বলবো না, কাস্টমার হচ্ছে আমাদের জাস্টিস, আপনি দেখেন।
জি রাইট, খুবই চমৎকার না, খুবই সুন্দর। হ্যাঁ রাইট, অসাধারণ।
হ্যাঁ, তারপর এটা আমাদের প্রায় কোয়ান্টিটি শেষের দিকে, এটা খুবই কম কোয়ান্টিটি আছে। এই একটা কালেকশন আছে, এটা শুধু একটা ফ্ল্যাটের জন্য যদি কেউ নেয় তাহলে আমরা আমাদের প্রায় এটা শেষের দিকে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া একটা ফ্ল্যাট বলতে শুধু একটা রুমের জন্য দিতে পারবো আমরা এটা।
আচ্ছা দিতে পারবেন না? আচ্ছা ওকে,
এটা উনচল্লিশশো টাকা পড়বে ছয় কুচি, যারা কিনা পার্টি মুড চায়, দেখেন একটু, হ্যাঁ পার্টি মুড,
আচ্ছা আচ্ছা ওয়াও, এটা একটু মেলে দেখেন না ভাই, গোল্ডেনের টাচটা।
এই গোল্ডেনটা না, এই যে দেখেন এটা গ্লোসি, এবং যারা কিনা একটু পার্টি ফিল চায় তাদের জন্য এটা।
জি জি হ্যাঁ,
এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা ছয় কুচি, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিব আরো। হ্যাঁ, তারপর অনেক কালার আছে আমাদের, প্রচুর কালেকশন ভাই।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর কালার আছে না
আসলে আমাদের ইন্টারনালও অনেক কালেকশন আছে, যারা আমাদের শপে ভিজিট করবে তাদেরকে আসলে দেখানো পসিবল, সব তো আর দেখানো সম্ভব না।
ভাই? এই পাশ থেকে একটু জি।
তারপর আজকে এই যে এইগুলো দেখাবো, অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এবং একটা ব্যাক সাইড থেকেও একটা সুন্দর একটা চমৎকার একটা ভিউ আসে।
আচ্ছা মানে এটা বড় পাতার মধ্যে না এগুলা?
এটা তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচি। হ্যাঁ জি, এই যে দেখেন, এটা অ্যান্টি ডাস্ট সিল্ক বডি। এটার ভিতরে আমরা অ্যাশ কালার দিব, এই সিলভার কালার হবে, এই যে সিলভার ভার্সন।
সুন্দর কালেকশন। আচ্ছা
জি জি। তারপর আজকে শিয়ার্স দিয়ে ই করব, যে অনেক শিয়ার্স আসছে আমাদের, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল কিছু চাচ্ছে তাদের জন্য এগুলো। এই একটা শেয়ার্স হবে, এগুলো প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা সুতোর কাজ করা। এই একটা আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট, প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব।
কথা বলতে হবে না? আচ্ছা
শুধু ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এবং একটু স্থির করে দেখাচ্ছি, যাদের স্ক্রিনশটটা নিতে একটুখানি, হ্যাঁ একটুখানি আপনার সহজ হয়।
সময় নেই। আচ্ছা
এই যে দেখেন জি, এবং আমাদের ম্যানেজমেন্ট টিম বাসায় যে অর্ডার করার পর বাসায় যে ফিটিং করে দিয়ে আসবে, এবং আমাদের কার্টেন ক্যানভাস যে পেজটা আছে, কার্টেন ক্যানভাস পেজে গেলে ওনারা দেখতে পারবে আমাদের ইন মানে ডিটেইলিংটা, ডিটেইলিংটা আমাদের পেজে সবসময় আমরা দিয়ে রাখি।
আচ্ছা ওকে, সুন্দর কালেকশন। আচ্ছা এগুলো এগুলো আচ্ছা এগুলোর মধ্যে নিলে ভাই কত থেকে স্টার্ট হবে আপনাদের?
এখান থেকে নিলে আপনার বাইশশো থেকে স্টার্টিং, মানে স্টার্টিং বাইশশো থেকে, এগুলো পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো এইভাবে আছে।
বাইশশো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এত সুন্দর সুন্দর কালেকশন, তো আপনারা চাইলে
হ্যাঁ, যেমন এইটা, এইটা দেখেন, হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে লেগে আপনার, এটা বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি, বত্রিশশো।
আচ্ছা
এই যে, আর আমাদের হচ্ছে ফিক্সড প্রাইসের সব, এটা আমাদের কিন্তু কোনো ডিসকাউন্ট নেই ভাইয়া।
আচ্ছা ভাই, মানুষে দেখি এখন তো আসলে মিডিয়ার তো শেষ নাই, অনলাইন জগতে, তো অনেক বড় বড় টাইটেল দিতে যায় একশো পঞ্চাশ টাকা পর্দা ভাই, এটা আবার কি জিনিস ভাই?
রাইট, এগুলার এগুলার ক্লাসেই তো আমরা নাই, এটা তো আউট অফ সিলেবাস। আর আমরা যেটা বলতে চাচ্ছি, আমাদের শপে কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা
এখন বলবেন ভাই সবাই ডিসকাউন্ট ফাটাই ফেলছে, আপনি কি এমন হয়ে গেলেন?
আচ্ছা ওকে, আচ্ছা
বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে যারা ডিসকাউন্ট দেয়, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সারা বছর দিয়ে রাখে। একটা কথা লজিক্যালি চিন্তা করেন, থিঙ্ক করেন, এইটা ধরেন পঁয়ত্রিশশো বা বত্রিশশো, আমি এই প্রাইসটা জানার পর যখন ফিফটি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিবেন তখন আমি বুঝতে পারবো ভাই।
আচ্ছা
এখন সারা বছরই যদি এটা আপনি ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখেন, আমি কখন বুঝবো যে এটা ফিফটি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন? খেয়াল করেন, আপনি ব্র্যান্ড শপগুলোতে যান, বাটা, অ্যাপেক্স, যখন আপনি একটা শু বা একটা কিছু কিনতে যান, দেখেন এটার প্রাইস এক সময় ছিল সাত হাজার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একটা ইনফরমেশন থাকে, একটা প্রিভিয়াস ইনফরমেশন থাকে।
আচ্ছা
বাট এই সবগুলোতে আসলে ডিসকাউন্ট বা অনেকে বলে ডেলিভারি ফ্রি। একটা কথা মনে রাখবেন ভাই, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা। আমাদের কাছে অনেক কাস্টমার বলে ভাই সবাই ডেলিভারি ফ্রি দিচ্ছে, আপনারা কেন টাকা নিচ্ছেন? ডেলিভারিটা একটা রোড কস্ট আছে, যে যাবে তার কিন্তু একটা পারিশ্রমিক আছে। এটা কি কোনো দোকানদার ফ্রি দিবে? যারা মুখে বলে যে হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, তারা প্রত্যেকটা কার্টনে দেখবেন চারশো পাঁচশো করে বাড়ায় লিখছে। এই যে যে বাঙালিদের তো একটা অভ্যাস আছে যে আপনি কানে যেটা শুনবে ফ্রি, বাস দৌড় দাও ওইদিকে, কিন্তু সে বেশি নিয়ে নিচ্ছে ফ্রি বলে, সেটা কিন্তু সে দেখছে না। আমাদের কিন্তু বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। ধরেন এটা আপনার পঁয়ত্রিশশো বা বত্রিশশো, আমরা বত্রিশশো দিচ্ছি, কিন্তু এটা পঁয়ত্রিশশো লিখে রেখে আমি আপনার থেকে আলাদাভাবে কস্ট নিব না। এটা ব্র্যান্ড শপ, এটার ব্র্যান্ডের মতো এটার সব কিছু আপনার ম্যানেজমেন্ট হয়।
আচ্ছা, তো ভাই আপনাদের
তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আরেকটা কথা বলি, আবার ওনারা পাইকারি দাবি করে। পাইকারিতে কখনো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয় ভাই? আপনি কি মানে কখনো শুনছেন আপনার লাইফে?
না, আচ্ছা
আপনিই বলেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যারা, তারা রিটেল শপ, তারা আবার পাইকারি দাবি করে। আবার দেখবেন যে তারা কোনো গোডাউন শো করে না, তাদের স্টিচিং স্টোর শো করে না, তাদের জিএসএম আসে না। আপনাকে আজকে একটা প্রজেক্ট দেখাবো যে আমরা কতটা মানে সিনসিয়ার প্রত্যেকটা বিষয়ে, এই বিষয়গুলো কাস্টমারকে আমরা ব্যাখ্যা করে দেখাবো।
আচ্ছা
আসেন, এই যে দেখেন এখানে একটা জিএসএম মেশিন আছে।
আচ্ছা, ও
যখন কাস্টমার আমাদের শপে আসে, ধরেন এটা বলবে, এটা যে আমরা তো বলবো না এটা অনেক ভারী, এটা কত জিএসএম, এই যে এখানে আমরা চেক করে দেখাই, মেশিন আছে যে এটা কত জিএসএম, এবং আমাদের ডিটেইলিংটা আছে।
মেশিন আছে না? জি জি, একটু মেশিনটা আমরা একটু দেখাই।
এই যে জিএসএম মেশিনটা, এই যে
আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে জিএসএম চেক করার মেশিন। আচ্ছা, তো তারা কিন্তু এই মেশিনটা দিয়ে চেক করে দিবে আপনাদেরকে প্রত্যেকটা ফ্যাব্রিক। আচ্ছা
জি, এই যে জিএসএম চেক করার মেশিন, যে আমরা যে এতটা সিনসিয়ার, এটা আসলে যারা দেখেন, আমি আরেকটা কথা বলে দিই, একটু যদি একটু লং হয়ে যায় তারপর এটা বলাটা উচিত। আমাদের শপে যখন আপনি সকালবেলা একজনকে দেখছেন, একটা কাস্টমার এসে, আপনি কিন্তু দেখছেন ফার্স্ট এসে সে কি বললো, ভাই এত প্রাইস, কিন্তু কি সে কি আমাদের শপ থেকে যাওয়ার সময় কি তার হাতে কি আমাদের মেমোটা ছিল?
জি জি, রাইট, অবশ্যই ছিল,
ভাই সত্যটা বলবেন, মেমোটা কিন্তু ছিল।
রাইট রাইট,
কেন ছিল? সে বেশিটা কেন নিল? সে তো এসে বললো স্যার এত, যখন তাকে আমরা কোয়ালিটি বুঝাই যে একটা কার্টেনে আসলে এটা কিভাবে কোয়ালিটিটা হয়, এটা স্টিচিংটা কি নর্মাল হয়েছে না এফ ফাইভ টেকনোলজি ইউজ করা হয়েছে, এটা পেস্টিংটা কি পরিমাণ দেওয়া হয়েছে, আইলেটটা কি পরিমাণ দেওয়া হয়েছে, তখন কিন্তু সে আশ্বস্ত হয়ে কি আমার আমাদের শপে অনেকে আছে দৌড় দেয়, ভাই ভাই প্রাইস এত বেশি, আবার অনেকে দেখবেন আপনার ধাক্কায় খেতে দিতে পারবেন না, সে নিয়েই যাবে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এটা বোঝানোর অবজেক্টিভটা হচ্ছে যে কাস্টমার যাতে বুঝে আসলে কোয়ালিটি ইনশিওর করতে গেলে আমাদের প্রাইসটা একটু বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ, আর সস্তার তেরো অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, হ্যাঁ, তারপর আজকে এটা দেখাবো। এই যে দেখেন, এটা অ্যাবস্ট্রাক্টের ভিতরে আপনার ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম এবং কত মানে ফিল করার মতো একটা জিনিস বস।
খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে এই আরেকটা কালার দেখাবো, এটা হলো অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক ভার্সন। এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে matte version, not a glossy. এটা যেমন আপনার গ্লোসি।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সন। এটা হচ্ছে তিন হাজার নশো, সরি হ্যাঁ তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচি। এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে জিএসএম কত, কত টাকা গজ ইন ডিটেইলিং কিন্তু দেওয়া থাকে, কোনো সুযোগ নেই যে একটা কাস্টমার পাইছি উনারে বলছি সাতত্রিশশো, আর একটা কাস্টমার পাইছি উনারে বলছি চার হাজার, সিস্টেম নেই।
আচ্ছা
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইসের সব আমাদের ডিটেইলিং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেওয়া থাকে। এই একটা ডিজাইন হবে anti dust, dust proof mushroom. এই যে দেখেন, এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। এটা হচ্ছে আগে ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আগেও বলে রাখি এটার প্রাইসটা একটু বাড়ছে, এটা হচ্ছে আঠাইশশো ষাট টাকা। যেটা প্রাইস কমছে আমরা কিন্তু বলে দিছি, যেটা বাড়বে সেটাও আমরা বলে দিব।
আচ্ছা
হ্যাঁ, সবসময় আসলে কোনো প্রোডাক্টের স্থির কোনো প্রাইস থাকে না, এটা আপ ডাউন হয়।
আচ্ছা ভাই, জি জি, এই যে দেখেন দর্শক।
তারপরে যে দেখেন কফি কন্ট্রাস্ট, পিঙ্ক কন্ট্রাস্ট, সবাই তো আসলে পিঙ্কের ভিতরে সবসময় হ্যাঁ এক কালার বা পিঙ্কের যে ভার্সনটা শুধু পিঙ্কই দেখে, এটা দেখেন পিঙ্ক কন্ট্রাস্ট, এটা কিন্তু আপনি ডাস্ট প্রুফ, এটাও অ্যান্টি ডাস্ট, ময়লা আটকাবে না।
আচ্ছা
এটার ভিতরে কফি কালার দিচ্ছে। হ্যাঁ, তারপর যারা কিনা এইভাবে যে মাল্টি ডিজাইন করতে চায়, এভাবে আমরা মাল্টি ডিজাইন করে দেখাবো। হ্যাঁ, যে কোনো কার্টেনে আমরা মাল্টি ডিজাইন করে দিই। এখানে একটু আসেন, এই যে দেখেন আপনার এখানে কালেকশনগুলো দেখ, এখানেও কিন্তু শেয়ার্স আছে ভাইয়া। হ্যাঁ, আমাদের তিনটা রোয়ে, তিনটা রোতে আপনার শেয়ার্সগুলো ফিট করা আছে।
আচ্ছা
আরেকটা কালেকশন আজকে দেখাবো, এটা নতুন আসছে। এই একটা কালেকশন দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে আপনার গোল্ডেন কালার, এই যে দেখেন, এই যে গোল্ডেনটা, এই যে গোল্ডেন, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি।
আচ্ছা, ওয়াও,
আরেকটা হবে হচ্ছে লেগে আপনার এটা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল। এটা অফ হোয়াইট একটা কালার ছিল, এটা আপাতত স্টক শেষ, আপাতত আমাদের সি গ্রিনটা আছে। অফ হোয়াইটটা আবার কয়েকদিন পরে আমরা ইনশাল্লাহ এটা আবার আনবো। জি,
আচ্ছা, তো ভাইয়া লোকেশনটা বললেন আমাদেরকে।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, যদি কেউ চিনতে সমস্যা হয় ফোন দিবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।